বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অলি শপিং ওয়ার্ল্ড পেজ থেকে সবাইকে স্বাগতম। হ্যাঁ, আমাদের এগুলো চাষের মুক্তোর মালা, যারা মালা পরতে পছন্দ করেন আপুরা নিয়ে নেবেন। কালারও পাচ্ছেন, পায়েল পাচ্ছেন, হাতের ব্রেসলেট পাচ্ছেন, গলার মালা পাচ্ছেন। লং আমি এই মালাটা দেখাচ্ছি, কালারটা দেখেন পিচ কালারের মধ্যে। হ্যাঁ, কালারটা যেরকম দেখতে পাচ্ছেন ঠিক সেরকমই পাবেন। আর এটা লং বত্রিশ তেত্রিশ পর্যন্ত পরতে পারবেন। হ্যাঁ, এটা লং পরতে পারবেন বত্রিশ তেত্রিশ ইঞ্চির মতো। আচ্ছা, তারপর আমি এটার মধ্যে আবার শর্টটা দেখাই। এটার লংটা আপনারা পেয়ে যাচ্ছেন বিশ ইঞ্চির মতো। হ্যাঁ, বিশ ইঞ্চি লম্বা এটা পরতে পারবেন। ছোটটা এটা, এটা ছোটটা যাদের লাগবে, যাদের পছন্দ হচ্ছে নিয়ে নেবেন, অনেক রিজনেবল প্রাইসে পাবেন। আর এই মালার ইয়াগুলো কিন্তু, পুঁতিগুলো কিন্তু কাচের, এটা প্লাস্টিকের না, ছাল টাল কিছু উঠবে না। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার করুন। অল বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। তারপর আমি দেখাচ্ছি পায়েলটা। পায়েল যাদের লাগবে, এটা হচ্ছে মুক্তার, এটা মুক্তার। সো এটা পায়েলটা যাদের লাগবে নিয়ে নিতে পারেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে পায়েলগুলো। সাথে থাকছে হচ্ছে এরকম ব্রেসলাইট। ব্রেসলাইটটা কিন্তু মুক্তার না, কিন্তু প্লাস্টিকেরও না, হ্যাঁ, একটা সিরামিকের ইয়া করা। সো এই ব্রেসলাইটটা যার লাগবে নিতে পারেন। আচ্ছা, তারপর আমি দেখাচ্ছি আবার লং মালা, সাদা কালারেরটা। সাদা কালারের মালাটাও কিন্তু বত্রিশ চৌত্রিশ ইঞ্চি লং করতে পারবেন। যারা লং করতে পছন্দ করেন তারা এই লং মালাটা নিয়ে নেবেন। সেই সাথে সাদা কালারের মধ্যে কিন্তু শর্ট মালাটাও আমরা স্টক করেছি। শর্ট মালাটাও যাদের লাগবে আপুরা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, শর্ট মালাটাও কিন্তু খুবই সুন্দর। তো যার লাগবে আপুরা এই শর্ট মালাটাও কিন্তু সাদা কালারের মধ্যে নিয়ে নিতে পারেন আপনারা। আচ্ছা, তারপর আমরা আরেকটা কালার আপনাদেরকে দেখাবো, একটু ওয়েট করেন সবাই। আরেকটা কালার, এই কালারটা যাদের লাগে, এই কালারগুলো আসলে সচরাচর দেখা যায় না কোনো মালাতে। সো আমরা এই কালারটাও স্টক করেছি। হ্যাঁ, এই কালারটা স্টক করেছি, এটা যার লাগবে আপুরা নিয়ে নিতে পারেন। এটার লংটাও কিন্তু আমরা বত্রিশ ইঞ্চি লং থাকবে। হ্যাঁ, লং বত্রিশ ইঞ্চি থাকবে। এই কালারটা লং মালা যারা পরতে পছন্দ করেন এই মালাটা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর কালারটা। এই কালারটা আসলে খুবই ইউনিকের মধ্যে কিন্তু থাকবে। আপুরা যার লাগবে আপুরা এটা নিয়ে নিতে পারেন। এই কালারটা, এই কালারটা খুব সুন্দর একটি কালার। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই ইউনিকের মধ্যে এই কালারটা যে কোনো কিছুর সাথে আপনারা ক্যারি করতে পারবেন। আর এই মালাগুলো কিন্তু ওয়েস্টার্ন ড্রেস, শাড়ি সব কিছুর সাথে, থ্রি পিসের সাথেও আপনারা পরতে পারবেন। অনেক সুন্দর এই মালাগুলো। হ্যাঁ, অনেক সুন্দর মালাগুলো, যার লাগবে আপুরা নিয়ে নিতে পারেন। আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটু ক্রিম টাইপের কালার। হ্যাঁ, এই কালারটা খুবই সুন্দর। এই কালারটা আপুরা যার লাগবে নিয়ে নিতে পারেন। এই কালারটা একটু আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের প্রত্যেকটা মালার কিন্তু এই যে বিশ ইঞ্চি লম্বা পাচ্ছেন এটা। এই কালারটা দেখেন, এই কালারটা যার লাগবে একটু রোজ গোল্ড কালারের মধ্যে, এটা যার লাগবে আপুরা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, বিশ ইঞ্চি এটা লম্বা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যেটা লাগবে নিয়ে নেবেন।